আজকে আমি, বাবু আর বাবুর মা আমরা তিনজনে বাবুর মাসি বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা পোস্ট করা হয় নাই। ছাগল মনসা পুজোয় ছাগল পাঁঠা ছাগল পড়েছিল, তাহলে সেই ছাগল মাছ খাইতে যাব যাচ্ছি আর কি। যে বাসে চাপিয়ে যাচ্ছি আমরা। আকাশটা খুব সুন্দর পরিষ্কার, একদম বাদলগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে। দেখছো যে বাবু এখানে দুষ্টুমি করছে, মুখে হাত নিয়ে নিয়েছে, খাচ্ছে। এই যে বাবুর মা,
বাবু যাবে বাবুর মাসি বাড়ি, তাই দেখো মিষ্টি লিখছে আর জলাটা নিয়ে দাঁড়ায় আছে।
এই বাবু মিষ্টি নিয়েছে, ঘুরে বেড়াচ্ছে মিষ্টি নিয়ে, বাবুর মাসি বাড়ি যাবে।
এইদিকে তাকাও বাবু, এইদিকে আয়, মিষ্টিগুলো নামাই দিলে কোথায়? এইদিকে দাঁড়াও, এইদিকে বাবু, বাবু এইদিকে, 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 এইদিকে আসো, এইদিকে এগুলো লাও, এগুলো লাও, এগুলো মিষ্টিগুলো লাও, এগুলো, এগুলো মিষ্টিগুলো লাও, এগুলো দাও, ঝিকঝিক ওইখানে রাখো।
তখনও পৌঁছাই নাই আমরা। তো এই যে বাসে আবার একটা বাসে উঠলাম, উঠে পরে আর যাচ্ছি। বাসে করে যাওয়া হচ্ছে। তো জায়গাটা খুবই ভালো লাগছে। আর এত ঘন ঘন, কি বলবো যে এত ঘন ঘন বাম্পার এই রোডটাতে, সাঁওতালডি রোডটাতে পাহাড়ি গড়াচ্ছে, মানে কি যে পাড়ার থেকে একদম সাঁওতালডি অবধি পুরা, মানে কি বলবো যে পঞ্চাশ মিটার দূরে দূরে বাম্পার, মানে খুবই অসুবিধা আর কি যেতে। এত বাম্পার মানে ভাবা যায় না আর কি। তো দেখো রোডের সাইড থেকে, মানে জানালার সাইড থেকে ভিডিওটা করা হচ্ছে। তো আমরা অলরেডি সাঁওতালডিতে না দেউলি বলছে ওখানে পৌঁছেছি এখন। সাঁওতালি আর বেশি দূর নাই, তো পৌঁছেই গেছি প্রায়। তো এই যে পৌঁছে বাবুর মা মাংস রান্না করতে লাগিয়ে গেছে, একদম কচি পাঁঠার মাংস রান্না করছে। আমরা যেহেতু পান্নার দিনে গেছিলাম, তার জন্যে বাবুর মা যাই পরে আগে হাতা খুন্তি ধরান দিল রান্না করার জন্য, তো বসে গেছে, শুধু পুরা মাংস কষছে।
হুম,
তো দেখো
পনেরো।
দারুণ দেখাচ্ছে আর কি, খাবো খাবোই মনটা হচ্ছে।
হুম।
তো কষা কষা হয়ে গেছে, এবারে জল সামান্য পরিমাণে দিয়ে দেওয়া হবে।
তারপরে নামায় নিয়ে খাওয়া হবে। তো এখনও লাড়ছেই, মশলা টশলা দিয়ে দিয়েছে, কিন্তু জলটা এখনও দেয়নি, মানে একটু বলছি ভালো করে কষিয়ে নিয়ে জলটা মরাই, তারপরে রান্না হবে, জল দেওয়া হবে। তো জল এই যে দিয়ে দিয়েছে এবারে।
পাঁচ হাজার না ছ হাজার ফেসবুকে।
মাংস জল দেওয়ার পরে মাংস ফুটেও গেছে, মানে কাটি কেটে দেখা হচ্ছে এই জন্যে। তো মাংস রান্না আমাদের রেডি প্রায়, এবারে খাবার পালা। তো এই যে দুটো থালা বাড়ি নিয়েছে বাবুর মা, আমার একটা, বাবুর মায়ের একটা, আর খাই খাইলাম।